হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো borshaofficial2 channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি বাবরি মসজিদে উদ্বোধন করতে না দেখতে।
আজকে বাবরি মসজিদের উদ্বোধন আছে, সেজন্যে প্রচুর লোকজন হয়েছে, মানে গিয়েছে দেখতে। তো আমরা যা শুনছি কয়েকশো কোটি লোকজন হয়েছে দেখতে। তো সকাল থেকে লোকজন ভাঙছে দেখতে। তো আমরা এখন মানে সময় পেলাম যেতে। তো যাই হোক গাইস, আমরা এখন যাচ্ছি। তো তোমরা ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, যে কতটা ভিড়, কতটা মানুষজন, মানে সেটা যদি তোমরা দেখতে চাও তো ব্লগটা কিন্তু কন্টিনিউ পুরোটা দেখতে হবে, নাহলে কিন্তু দেখতে পারবে না।
অবশ্যই। তো চলো, তো যাওয়া যাক।
হেই গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা রওনা দিয়ে দিয়েছি বাবরি মসজিদ দেখার জন্য। তো রাস্তায় এই পোস্টারটা চোখে পড়লো, সেই জন্য আমরা কিছু পিকচার ক্যাপচার করে নিলাম। তো তোমরা দেখো। তো এই যে আমরা যাচ্ছি, রোডে উঠলাম এখন। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখবে গাইস, তাহলে বুঝতে পারবে কোন রাস্তা দিয়ে যাচ্ছি, মানে লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে থাকো। এই যে গাইস তোমরা এখন দেখতেই পাচ্ছ, এই যে ট্র্যাক্টরটা, এটা টায়ার পাংচার হয়ে গেছে। এই যে ট্র্যাক্টরটাতে ইট আছে, সেগুলো কেউ না কেউ দান করেছে, সেটাই বাবরি মসজিদের জন্য যাচ্ছে। কেউ কিছু না কিছু দান করছে। তো এবার তোমরা হয়তো বলবে যে আমরা কি দান করছি, আমরা কি দিচ্ছি। তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা যদি পাশে থাকো, ইনশাল্লাহ আমরাও কিছু মানে দান করতে পারবো। তো সেটা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি না পাই তাহলে তো হবে না, তোমাদের সাপোর্ট দরকার। তো তোমরা আমাদেরকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে যাতে আমরা এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে আমরা এখন বেলডাঙ্গার, মানে এটা বেলডাঙ্গায় ঢুকে পড়েছি। তো বেলডাঙ্গায় ঢুকে পড়েছি, তবে বেলডাঙ্গা ছাড়িয়ে বাবরি মসজিদটা তৈরি হচ্ছে, মানে এলাকাটা ছেতিয়ানি পড়ছে, ছেতিনি। আজকে হচ্ছে তোমার 6 ডিসেম্বর।
আজ হচ্ছে সেই দিন 6 ডিসেম্বর। আজ হচ্ছে আমাদের বাবরি মসজিদ উদ্বোধন হলো। তোমরা সবাই দোয়া করবে যেন ভালোভাবে আমাদের মসজিদটা হয়ে যায়। ওখানে শুধু মসজিদ হবে না, ওখানে অনেক কিছুই হবে।
আরো স্কুল কলেজ সবই হবে।
স্কুল হবে, কলেজ হবে, পার্ক হবে, অনেক কিছুই হবে। জায়গাটা হচ্ছে 25 বিঘি। জায়গাটা হচ্ছে 25 বিঘি, প্রচন্ড বড়, প্রচন্ড বড় জায়গা। আমাদের এই মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে রেকর্ড হবে। এই জায়গাটা করতে অনেক অনেক ঝামেলা।
তোমরা দোয়া করো গাইস, যাতে ফুলফিল ভাবে সম্পূর্ণ এটা হয়ে যায় মসজিদটা। তোমরা সবাই দোয়া করো। আর তোমরা যারা যারা আসোনি, তারা তারা যারা আসতে চাইছো তারা অবশ্যই আসবে দেখতে। আর যারা এসেছো তারা কমেন্ট করে জানাও যে তোমরা এসেছো দেখতে।
হ্যাঁ,
আর যারা আসতে চাও তারাও জানাও কমেন্ট করে দেখতে যে আসতে চাও।
আর গাইস, হ্যাঁ, আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছে। তো আমরা এখানে যাওয়ার চেষ্টা করছি। তো চলো দেখা যাক কত দূর আমরা যেতে পারি।
তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ এটা আমাদের মুসলিম ধর্মের গর্বের বিষয় যে একটা মানে এরকম একটা মসজিদ, বাবরি মসজিদ, যেটা 25 বিঘা জমির উপরে উঠছে, আর সেটারই আজ উদ্বোধন। তাও মানে সকাল থেকে লোকজন মানে প্রচুর ভিড়, কোটি কোটি মানুষ। তো সেজন্য আমরাও মানে আর বাড়িতে থাকতে পারলাম না, সেজন্য আমরা বেরিয়ে পড়লাম। তো তোমাদের সামনে ভিডিওটা আমরা তুলে ধরছি। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো হবে। এই যে ভিড় ভাড়টা দেখছেন, এইসব মানুষ আসা যাওয়া করছে। কতক্ষণ লাগবে যেতে এখান থেকে? আরো
1 ঘন্টা লাগবে।
এখনো 1 ঘন্টা? মানে ক কিলোমিটার তাও? ক কিলোমিটার তাও?
এখনো 7 কিলোমিটার যেতে হবে।
এখনো 5-7 কিলোমিটার।
আমি তুমি জাম্পে তো যাইতে পারছো না গাড়ি নিয়ে।
তো গাইস এই যে অনেক লোকজন এখানে আমাদেরকে দেখে চিনতে পেরেছে।
জাম্পে তো যাইতে
তো চিনতে পেরে বলছে প্রচুর ভিড়, এখনো 6-7 কিলোমিটার যেতে হবে। তো আমরা বোধহয় আর যেতে পারবো না। তো নেক্সট দিনকে তোমাদেরকে বাবরি মসজিদের লোকেশন দেখাবো। তো এখন আমরা মানে ফিরতে হবে আমাদেরকে বাড়ি। তো গাইস এই
বলছে সন্ধ্যা হয়ে যাবে।
এখন কটা বাজলো?
নামো নামো,
ভিড়টা দেখো, একটু ভিড়টা দেখো,
কত ভিড় দেখো,
রানাঘাট পর্যন্ত যাও।
মানে রানাঘাট পর্যন্ত ট্রেনে করে লোক আসছে নাকি?
ওরে ট্রেনে বহু দূরকার বহু দূরকার লোক আসছে।
মানে এই ঝাঁপদা সারগাছি সব আসবে তো। আমাদের ওই এলাকা থেকে অনেক লোক এসেছে।
এই তুমি borsha না? হ্যাঁ borsha হ্যাঁ।
হ্যাঁ, ও borsha আর ওর হাজবেন্ড ছবি মানে তো গাইস ফাইনালি আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম যে যাব, লোকেশনটা দেখাবো বাবরি মসজিদের, কিন্তু গাইস পারলাম না, কারণ প্রচণ্ড ভিড়। আর এই যে ভিড়ের মাঝে যদি আমরা বাইক নিয়ে ঢুকি, মানে আমাদের ফিরতে ধরেন রাত লেগে যাবে, তবু বাড়ি ফিরতে পারবো না। তো সেজন্যে আমরা এখন ব্যাক করছি, বাড়ি ফিরে আসছি। তো নেক্সট দিনকে অবশ্যই যদি আসি, আসবো তো অবশ্যই, তো তখন তোমাদেরকে লোকেশানটা শেয়ার করব। তোমরা যারা আসতে চাও তারা আসবে, আর যারা এসেছো তো তারা খুবই ভালো, তারা লাকি যারা ফার্স্টে এসেছো। তো এই যে বর্ষার মানে একটা ফ্যান ফলোয়ার্স চলে আসলো সেলফি নেওয়ার জন্য, তো সেলফি নিতে থাকলো। তো এবার আরেকটা দাদা এসে সেলফি চাইছে, তো ওই দাদাও সেলফি নিল। তো আরও অনেকে রাস্তায় দেখে মানে চিনতে পারছে, তো তারা সেলফি নেওয়ার জন্য ডাকছে এবং সেলফি নিয়েছে। তো সেগুলো মানে পুরো ভিডিও তো ক্যাপচার করতে পারিনি, তো এই দাদা এই দিদির ক্যাপচার করতে পেরেছি, সেই জন্যে এটা তুলে ধরলাম। তো গাইস এটা ভেবো না যে আরও কেউ সেলফি তোলেনি, অবশ্যই অনেকে তুলেছে, বাট সবাইকে দেখাতে পারিনি। তো thank you সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো সরি গাইস, তোমাদেরকে লোকেশানটা আজকে দেখাতে পারলাম না। তো অনেক এক্সপেক্ট করেছিলে তোমরা যে আমি দেখাবো, আমরা দেখাবো, তো পারলাম না, তো সরি। তো এখন আমরা ফাইনালি বাড়ি ফিরছি। আর এই যে বাড়ি ফেরার পথে এই যে কত মানুষ আরও যাচ্ছে বাবরি মসজিদ দেখার জন্য, তারা পায়ে হেঁটে যাচ্ছে।
কত লোক যাচ্ছে, শুধু তোমরা দেখতে থাকো। চলো।
এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন। ট্রেনে করে লোক আসছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এরা সব ট্রেন থেকে আসছে, প্রচন্ড লোক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি। এই যে গাইস তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়ি থেকে আমরা চলে আসলাম। আর এই যে সামনে দেখো কত ভিড়, সেই রাস্তাটা বলো,
রাস্তাটা গেলাম।
দাঁড়াও, জ্যাম হয়ে গেল গাইজ এখানে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে ট্রেন যাবে। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে বেলডাঙ্গা ট্রেন। কত লোক, কত ভিড়, ট্রেন যাচ্ছে।
এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এত লোক, এই যে লোকগুলো দেখতে পাচ্ছ এত ভিড়, এই লোকগুলো কিন্তু ওই বাবরি মসজিদ দেখতে গিয়েছিল। ওদের দেখা কমপ্লিট, এবার সবাই বাড়ি ফিরছে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন রেলের গেটটা তুলে দিল, এখন আমরা বাড়ি ফিরছি। প্রচন্ড ভিড়, সেই জন্য আমরা ওখানে যেতে পারলাম না।
তো গাইস তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এই যে গাইস, তোমরা সামনে এত ভিড় দেখতে পাচ্ছ, যারা সকালে এসেছে তারা এখন এই যে সামনে চাচার হোটেল আছে সেখানে সবাই খাওয়া দাওয়া করছে।
তো গাইস আমরা ওখানে ভিড় থেকে বেরিয়ে আসলাম, কেবল প্রচন্ড ভিড়, সেই জন্য যেতে পারলাম না গাইস।
তো গাইস তোমরা দেখতেই পেলে আমরা বাবরি মসজিদ দেখার জন্য মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এক্সাক্ট লোকেশনে আমরা পৌঁছাতে পারলাম না, কারণ প্রচন্ড ভিড় রাস্তাতে, বুঝতেই পারছো তোমরা সবই দেখলে। তো আমরা পৌঁছাতে পারিনি। তো পৌঁছাতে পারিনি বলে যে আর আসবো না সেরকম কিছু না। তোমরা ভিডিওটা দেখলে আমরা খুশি হলাম, একটা লাইক করবেন অবশ্যই, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
আর
আর অবশ্যই আমরা অন্য দিনকে নেক্সট দিনকে আসবো আর লোকেশনটা আমরা দেখাবো যে কোথায় বাবরি মসজিদ হচ্ছে, ঠিক আছে? বেলডাঙ্গাতে হচ্ছে সে ঠিক আছে, কিন্তু এখনো। আর এই যে আমরা এখন মাঠে দাঁড়িয়েছি, এটা যে কাজী শাহর মাঠ, এই যে এদিকে তেল পাম্প আছে।
এখন আমরা দৃশ্যটা দেখো একবার, এই যে কত সুন্দর একটা দৃশ্য, সেরা লাগছে। সেই দৃশ্যটার জায়গায় আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এবার আমরা বাড়ি ফিরবো গাইস। এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন।
আমার কথা অনেক।
তো টাটা গাইস।